শুভ সকাল, প্রতিদিনের প্রি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। লেনদেনের শেষ কার্যদিবসে সূচক বত্রিশ দশমিক পাঁচ সাত পয়েন্ট বা শূন্য দশমিক ছয় পাঁচ শতাংশ বেড়ে পাঁচ হাজার আটষট্টি পয়েন্টে স্থির হয়েছে। এদিন বাজারে মোট লেনদেন হয় ছয়শো উনআশি কোটি টাকা, যা আগের কার্যদিবসের তুলনায় এক দশমিক ছয় আট শতাংশ কম। বেসরকারি খাতের ঋণদাতা প্রতিষ্ঠান ইস্টার্ন ব্যাংক আগে পরিকল্পনা থেকে বাতিল করে বর্তমানে সাত বছর মেয়াদী আটশো কোটি টাকার জিরো কুপন বন্ড ইস্যু করবে। পূর্বে তারা ভাসমান হারে সুদ দেওয়া বন্ড ইস্যু করার পরিকল্পনা করেছিল। বিনিয়োগকারীদের পাওনা অব্যবহৃত বা বিতরণ না করা লভ্যাংশ উদ্ধারের উদ্যোগ হিসেবে নিয়ন্ত্রক সংস্থা Bangladesh Securities and Exchange Commission B S E C চুয়াল্লিশটি তালিকাভুক্ত কোম্পানিকে দ্রুত এই অর্থ ক্যাপিটাল মার্কেট স্ট্যাবিলাইজেশন ফান্ডে সিএমএসএফ হস্তান্তরের নির্দেশ দিয়েছে। আলিফ ইন্ডাস্ট্রিজ আবারও বিএসইসির কাছ থেকে দুইশো কোটি টাকার মূলধন উত্তোলনের প্রস্তাব প্রত্যাখ্যান করেছে। প্রস্তাবটি ছিল কোম্পানির পরিচালকদের মাধ্যমে শেয়ার ইস্যু করে অর্থ সংগ্রহে, যার লক্ষ্য ছিল সংকটে থাকা তালিকাভুক্ত প্রতিষ্ঠান সি অ্যান্ড এ টেক্সটাইলসকে পুনরুজ্জীবিত করা। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি মার্চ প্রান্তিকে সরাসরি বিদেশি বিনিয়োগ এফডিআই বেড়ে দাঁড়িয়েছে এক দশমিক পাঁচ আট বিলিয়ন মার্কিন ডলার, যা গত দুই বছরের মধ্যে সর্বোচ্চ। এর মধ্যে সাতশো এগারো মিলিয়ন ডলার পুনরায় বিদেশে পাঠানো হয়েছে, আর বাকি আটশো পঁয়ষট্টি মিলিয়ন ডলার দেশেই রয়েছে। এখন এ পর্যন্তই, ধন্যবাদ।